নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি স্বামী বিবেকানন্দের ভারত পরিভ্রমণের কিছু অংশ আপনাদের কাছে পাঠ করে শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পাঁচই সেপ্টেম্বর Swamiji আলমোড়া থেকে বদ্রীনারায়ণের দিকে যাত্রা করলেন। সঙ্গে চললেন স্বামী সারদানন্দ, স্বামী অখণ্ডানন্দ, স্বামী কৃপানন্দ ও মালবাহী এক কুলি। কিন্তু কর্ণপ্রয়াগ পর্যন্ত পৌঁছে তাঁরা শুনলেন কেদারনাথ ও বদ্রিকাশ্রমের পথ দুর্ভিক্ষের জন্য অনর্দেশ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়া হয়েছে। তাই তাঁরা পথ পাল্টে শ্রীনগরের দিকে চললেন। হিমালয়ের সৌন্দর্যে মুগ্ধ হয়ে Swamiji যেন এই সময় চারপাশের প্রকৃতির সঙ্গেও একাত্ম হয়ে গেছিলেন। নদীর কুলুকুলু ধ্বনির মধ্যে তিনি সঙ্গীত শুনতে পেলেন এবং গুরুভ্রাতাদের তা বুঝিয়ে দিতেন। অলকানন্দার কুলুধ্বনি শুনে তিনি একদিন বলেছিলেন, অলকানন্দা এখন কেদার রাগে বইছে। ভিক্ষা, ধ্যান ও ধর্মালোচনা করতে করতে তাঁরা চললেন। বারবার জ্বরে পড়ায় তাঁরা ধীরে ধীরে চলছিলেন। তা সত্ত্বেও আলমোড়া থেকে শ্রীনগর পর্যন্ত একশো কুড়ি মাইল পথ তাঁরা মাত্র তিন সপ্তাহে অতিক্রম করেছিলেন। শ্রীনগরে পৌঁছে তারা অলকানন্দার তীরে এক কুটিরে আশ্রয় নিলেন। এখানে Swamiji গুরুভাইদের সঙ্গে সব সময় উপনিষদ নিয়ে আলোচনা করতেন। উপনিষদের তত্ত্ব, কাব্য সৌন্দর্য আলোচনা করতে করতে তিনি স্থান কাল সব ভুলে যেতেন। প্রায় মাসখানেক তাঁরা এই কুটিরে ছিলেন।
শ্রীনগর থেকে টিহিরি। টিহিরিতেও নির্জন গঙ্গা তীরে দুটি কুঠিয়া মিলল। ধ্যান ভজন শাস্ত্রালোচনায় আবার ডুবে গেলেন তাঁরা। এখানে টিহিরি রাজের দেওয়ানের সঙ্গে স্বামীজির পরিচয় হয়। Swamiji হয়তো আরও কিছুদিন এখানে থাকতেন, কিন্তু অখণ্ডানন্দজি কিছুদিন ধরেই সর্দি কাশিতে ভুগছিলেন এবং সামনেই শীত, তাই নিজের তপস্যার সংকল্প ত্যাগ করে Swamiji যত তাড়াতাড়ি সম্ভব নিচে নেমে আসতে চাইলেন। মুসুরি হয়ে তাঁরা পৌঁছলেন রাজপুর। রাজপুরে দেখা হলো আরেক গুরুভাই স্বামী তুরীয়ানন্দের সঙ্গে। তিনিও তখন সেখানে তপস্যা করছিলেন। টিহিরি রাজ্যের দেওয়ান অখণ্ডানন্দজির চিকিৎসার জন্য দেরাদুনের এক সিভিল সার্জন সাহেবকে চিঠি লিখে দিয়েছিলেন। দেরাদুনে এসে Swamiji সেই ডাক্তারকে দিয়ে অখণ্ডানন্দজির চিকিৎসা করালেন। এখানে স্বামীজির দেখা হয় জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের সহপাঠী হৃদয়বাবুর সঙ্গে। হৃদয়বাবু ছিলেন খ্রিস্টান। একদিন হৃদয়বাবুর বাড়িতে Swami Vivekananda গেলে সেখানে উপস্থিত কয়েকজন খ্রিস্টান ধর্মপ্রচারকের সঙ্গে তাঁর তুমুল তর্ক বেঁধে যায়। Swamiji যীশুখ্রিস্ট ও খ্রিস্ট ধর্ম সম্বন্ধে বিশেষ শ্রদ্ধাশীল হলেও খ্রিস্টীয় গোঁড়ামির বিরুদ্ধে ছিলেন। কিছুক্ষণ পরেই প্রচারকরা বুঝলেন Swamiji তাঁদের নাগালের বাইরে। তিনি খ্রিস্টধর্ম সম্বন্ধে তাঁদের চেয়ে ঢের বেশি জানেন। তাঁরা তখন ক্ষান্ত হলেন। কিন্তু হৃদয়বাবুর বাড়িতে বসে তাঁরই ধর্মের সমালোচনা করতে হয়েছে বলে Swamiji খুব দুঃখ প্রকাশ করলেন। দেরাদুনে তিন সপ্তাহ থেকে স্বামী অখণ্ডানন্দ কিছুটা সুস্থ হলেন। স্বামী কৃপানন্দের উপর তাঁর সেবা শুশ্রূষার ভার দিয়ে Swamiji তখন স্বামী সারদানন্দ ও স্বামী তুরীয়ানন্দের সঙ্গে ঋষিকেশ যাত্রা করলেন। ঋষিকেশে মহাদেবের মন্দিরের সামনে এক পর্ণকুটিরে আশ্রয় নিয়ে তিন সন্ন্যাসী তপস্যায় রত হলেন। এখানে স্বামীজির সঙ্গে শঙ্করানন্দ গিরি নামে এক প্রাচীন সাধুর আলাপ হয়। স্বামীজির সঙ্গে কথা বলে ইনি বিশেষ আনন্দ পেতেন। বলতেন, পাণ্ডিত্যের কথা ছেড়ে দাও, কথা বোঝে এমন লোক কোথায়? বাত সমঝে ऐसा আদমি মিলে কहीं। তিনি স্বামীজিকে ঋষিকেশের অনেক পুরনো গল্প শোনাতেন। এর মুখেই Swamiji শুনেছিলেন সেই সিদ্ধ সাধুর কথা, যাকে বাঘে নিয়ে যাচ্ছে, কিন্তু মুখ থেকে ধ্বনিত হচ্ছে শিবোহম শিবোহম, আমি সচ্চিদানন্দরূপ শিব।
ঋষিকেশে কিছুদিন থাকার পর Swamiji ম্যালেরিয়ায় আক্রান্ত হলেন। জ্বর বিকার এতদিন একদিন এতই প্রবল হলো যে স্বামীজির নাড়ি ছেড়ে গেল। নিঃশ্বাস বন্ধ হয়ে যেন শেষ সময় উপস্থিত। গুরু ভাইরা এক মনে ভগবানকে ডাকছেন। কাছাকাছি কোনো চিকিৎসক নেই যাকে ডাকা যায় বা যার কাছে রোগীকে নিয়ে যাওয়া যায়। এমন সময় দৈব নির্দেশেই যেন কোথা থেকে এক সাধু এলেন সেই কুঠিয়ায়। তিনি এসে একটু মধু ও পিপুল চূর্ণ একসঙ্গে মিশিয়ে স্বামীজিকে খাইয়ে দিলেন। অমনি আশ্চর্য ফল হলো, কিছুক্ষণের মধ্যেই Swamiji চোখ মেলে তাকালেন। যখন কথা বলার সামর্থ্য এলো, Swamiji বললেন, অজ্ঞান অবস্থায় তাঁর মনে হচ্ছিল তাকে যেন বিধাতার নির্দেশে কোনো একটা বিশেষ কাজ করতে হবে। সেই কাজ শেষ হবার আগে তাঁর বিশ্রাম নেই, শান্তি নেই। এই সময় থেকেই তাঁর গুরু ভাইদের মনে হতো স্বামীজির মধ্যে যেন এক বিরাট শক্তির আবির্ভাব হয়েছে। সেই শক্তি যেন আত্মপ্রকাশের জন্য উন্মুখ, শুধু উপযুক্ত ক্ষেত্র আর উপযুক্ত মুহূর্তের অপেক্ষা। সুস্থ হয়েই Swamiji নেমে এলেন হরিদ্বারে। আমেরিকা যাত্রার আগে এটাই স্বামীজির শেষ হিমালয় ভ্রমণ শেষ হিমালয় ভ্রমণ। হিমালয়ে Swamiji অনেক উচ্চকোটির সাধু মহাপুরুষদের দেখা পেয়েছিলেন। তাঁদের অনেকেই লোকজনদের সঙ্গ ভালোবাসতেন না। আত্মগোপন করার জন্য এরা কেউ কেউ গুহার চারধারে নরকঙ্কাল ছড়িয়ে রাখতেন। লোকে ভাবত ইনি নরমাংস খান, ভয়ে তারা আর ওদিক মাড়াত না। কেউ বা লোক দেখলেই পাথর ছুঁড়তেন। Swamiji বলতেন, এদের তপস্যা, তীর্থযাত্রা বা পূজা ইত্যাদির কোনো প্রয়োজন নেই। তবে যে এরা তীর্থে তীর্থে ঘুরে বেড়ানো তপস্যা করেন, সে শুধু নিজেদের পুণ্য বলে লোকের কল্যাণ করার জন্য। আরেকজন সাধুকে তিনি দেখেছিলেন যিনি উন্মাদভাবে থাকতেন, উলঙ্গ হয়ে চলতেন। ছেলেরা তাকে ঢিল ছুটছে, তার সর্বাঙ্গ ক্ষতবিক্ষত হয়ে দরদর ধারায় রক্ত ঝরছে, তথাপি তার ভ্রুক্ষেপ নেই। সে হাসছে আর বলছে, কেয়া মজাদার খেল হ্যায়, বিলকুল বাবা কা খেল, কেয়া আনন্দ। কি মজার খেলা, সব বাবার খেলা, কি আনন্দ। ওই রক্তারক্তির মধ্যেও তিনি ঈশ্বরের লীলার আস্বাদ পাচ্ছিলেন।
আরেকজন সাধুকে দেখেও কথাবার্তা বলে Swamiji মুগ্ধ হয়েছিলেন। বুঝেছিলেন তিনি একজন বড় মহাত্মা। কিন্তু স্বামীজির বিস্ময়ের অবধি রইল না যখন তাঁর পূর্বজীবনের কথা শুনলেন। তিনি সেই চোর পওহারী বাবার কুঠিয়ায় যিনি চুরি করতে গেছিলেন। সেই সাধু বললেন, তিনি পওহারী বাবা যখন আমার নারায়ণ জ্ঞানে অকিন অকুণ্ঠিত চিত্তে সর্বস্ব অর্পণ করলেন, তখন আমি আমার নিজের ভুল বুঝতে পারলাম। সেই থেকে ঐহিক অর্থ ছেড়ে পারমার্থিক অর্থের সন্ধানে ঘুরতে লাগলাম। এই ঘটনা স্বামীজির মনে গভীর রেখাপাত করেছিল। পরবর্তীকালে তিনি বলতেন, পাপীদের মধ্যেও সাধুত্বের বীজ লুকিয়ে থাকে। শিকাগো ধর্ম মহাসভায় তিনি বলেছিলেন, পাপী মানুষকে পাপী বলাই সবচেয়ে বড় পাপ। হিমালয়ে চলতে চলতে তিনি একবার দেখলেন এক বৃদ্ধ সাধু শীতে কাঁপছেন। সঙ্গে সঙ্গে তিনি নিজের একমাত্র কম্বলটি সেই সাধুর গায়ে জড়িয়ে দিলেন। সাধু বললেন, নারায়ণ তোমার মঙ্গল করুন। আরেকবার তিনি চলেছেন হিমালয়ের চড়াই উতরাই বেয়ে, দেখলেন এক দীর্ঘ চড়াইয়ের কাছে অবসন্ন হয়ে দাঁড়িয়ে এক বৃদ্ধ। স্বামীজিকে তিনি বললেন, মহারাজ, এত পথ যাব কি করে? আমি তো আর চলতেই পারছি না, আমার ছাতি ফেটে যাবে। Swamiji তাকে বললেন, নিজের পায়ের দিকে তাকান তো, পেছনে আপনার পায়ের তলায় যে পথ পড়ে আছে আপনি তা মাড়িয়ে এসেছেন, আর সামনে যে পথ দেখছেন তাও তো সেই একই পথ, ও পথটুকুও শিগগিরই আপনি পা দিয়ে মাড়িয়ে যাবেন। স্বামীজির কথায় বৃদ্ধের নৈরাশ্য কেটে গেল। তিনি আবার চলতে লাগলেন। Swamiji এইভাবেই উদ্যমহীনকে উদ্যম সঞ্চার করতেন, নিষ্প্রাণকে করে তুলতেন জীবন্ত। স্বামী তুরীয়ানন্দ বলতেন, স্বামীজির কথা মনে পড়লেই মনে হয় যেন উঠে পড়ি আর ছুটে যাই। নমস্কার। সচ্চিদানন্দের কৃপায় সকলে ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। পরের দিন আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব। হরি ওম তৎসৎ।